Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ 2025-এ, তোমাদের আজকে অঙ্কের পরীক্ষা ছিল, যে পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার প্রশ্ন নিয়ে অনেকের অনেক সমস্যা রয়েছে। সমস্যা বলতে কঠিন, প্রশ্নটার কাঠিন্য মান ভীষণ হয়েছে, অর্থাৎ ভালো স্টুডেন্টরাও কিন্তু অনেক কোশ্চেনে কি বলবো জাস্ট বুঝতেই পারছিল না যে কোথা থেকে এসছে কী এসছে। এবার অন্য সাবজেক্টগুলো বাংলা ইংলিশ তবুও মোটামুটি ঠিক ছিল, কিন্তু অঙ্কের প্রশ্ন কিছু কিছু কোশ্চেন, বিশেষ করে শর্ট কোশ্চেন, যেগুলো শর্ট কোশ্চেনের যে পার্টগুলো, কোশ্চেনগুলো আমিও দেখলাম একটু আগে, ভীষণ কঠিন বলা যায়। কারণ দুর্বল স্টুডেন্ট যারা অঙ্কে রয়েছে বা মধ্যম মানের যারা স্টুডেন্ট রয়েছে, সচরাচর যে স্টুডেন্ট মধ্যম মানের হয় তাদের তো ভীষণ কঠিন লাগছেই। তাছাড়াও যারা খুব ভালো স্টুডেন্ট তাদেরও কিন্তু কঠিন লেগেছে শর্ট কোশ্চেন পার্টটাতে। এমসিকিউ বলো বা শূন্যস্থান বলো বা সত্য মিথ্যা বলো, এই পার্টটাতে কিন্তু ভীষণই কঠিন লেগেছে, বা আমি পার্সোনালি দেখলাম যথেষ্ট কঠিন রয়েছে। তবে এটাও বলা যায় যে বড় কোশ্চেন যেগুলো ছিল সেই কোশ্চেনগুলো কিন্তু সোজা এসছে, বড় কোশ্চেন ঠিকঠাক এসেছে, শুধু শর্ট কোশ্চেনে কিন্তু প্রচুর ঘুরিয়ে দিয়েছে, বইয়ের বাইরের কোশ্চেন প্রচুর দিয়েছে। এবার প্রশ্ন আসবে যে মাধ্যমিক লেভেলে কি এতটা কোশ্চেন ঘুরিয়ে দেওয়া ঠিক? সেটার উত্তর পরে দেবো বা পরে একটা ভিডিও বানাবো সেই রিলেটেড, যে কোশ্চেন এরকম করা উচিত কিনা বা কতটা করা ঠিক হয়েছে এরকম কোশ্চেন। আপাতত যেই পার্টগুলো কঠিন ছিল অর্থাৎ শর্ট কোশ্চেন পার্ট, সেখানের অ্যান্সারগুলো নিয়ে চলে এসেছি। তো সেই উত্তরগুলো দেখে নাও তোমাদের কতগুলো কি ঠিক রয়েছে। আশা করি অনেক স্টুডেন্টই গেস করে উত্তর দিয়েছে, সত্য মিথ্যা বা শূন্যস্থান পূরণ বা এমসিকিউতে গেস করে অনেকে উত্তর দিয়েছে। তোমরা দেখে নাও কতগুলো তোমাদের ঠিক হলো। প্রথমত দেখো, কিছু কিছু অঙ্ক যেগুলো দেখেছি আমি এমসিকিউ সব অনেক বাইরে দিয়ে দিয়েছে। আর তবে এটাও বলা যায় কিছু কিছু কোশ্চেন কিন্তু ভীষণ বুদ্ধিদীপ্ত ছিল, যারা একটু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়তো বইয়ের বাইরে কিন্তু ভীষণ বুদ্ধিদীপ্ত কোশ্চেন ছিল। এবার প্রশ্ন হচ্ছে যে এতটা কোশ্চেন কি কঠিন করা শর্ট কোশ্চেনটা দরকার ছিল, সেটা আমি পরে আসছি। আপাতত দেখো উত্তরগুলো। একের দাগের একেরটা অপশান, রাইট অপশান হবে 30 ডিগ্রি, এটা হবে 30 ডিগ্রি, ঠিক আছে। একের দাগের দুয়েরটা ভীষণ কি বলবো ইন্টেলেকচুয়াল কোশ্চেন, এরকম কোশ্চেন কিন্তু সচরাচর দেখা যায় না, যে ত্রিভুজটা এটা কী ধরনের ত্রিভুজ হবে বলো তো। এখানে দেখো সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস tan square theta বলা যাবে তো, ওয়ানটাকে ওয়ান স্কোয়ার লেখা যায়। সেক স্কোয়ার থিটা সমান 1 square plus tan square theta, তার মানে একটা বাহু স্কোয়ার অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই সূত্র তো হচ্ছে, তার মানে সমকোণী ত্রিভুজ, তাহলে বৃহত্তম কোণ অবশ্যই 90 ডিগ্রি। চলো পরের কোশ্চেনটা এবার দেখি, এমসিকিউ 3 নম্বর এমসিকিউটা। তো এটার ক্যালকুলেশন দেখো, এখানে আমি ক্যালকুলেশন পার্ট বেশি এখন করছি না শর্টকাটে করার জন্য। তো এটার উত্তর হবে 50%। এক মিনিট, এটার উত্তর হবে দেখো 50%। ঠিক আছে, চলো তারপরেরটা দেখে নাও। এটা কি করতে হবে দেখো, মাঝে যে দুটো আছে মধ্যমাঝে আছে, এটা এই ধরনের কোশ্চেন যদিও বইয়ে ছিল, উপরেরটাও সেভাবে ছিল না। তাহলে এই দুটোর যোগফল মানে x plus y plus 2 divided by 2 equal to 64। এখান থেকে এটা এর মধ্যে অঙ্কগুলোর মধ্যে এটা তাও একটু ইজি ছিল, অ্যান্সার হবে বি 126। তারপরে দেখো এটাও সহজ ছিল বলা যায়, জেড মাসটাকে প্রথমে জেড বাই 12 বছর করে দিলে উত্তরটা চলে আসবে, x Y Z by 1200, x Y Z by 1200 হবে উত্তর। তারপরে দেখো আচ্ছা এটা, তার মানে এখানে দেখো এ বি এর কত শতাংশ, আচ্ছা এটা উত্তর হবে এ বি এর কত শতাংশের সঙ্গে সমান। আচ্ছা দেখো এ বাই 2 আছে, এ বাই 2 সমান বি বাই 5, তাহলে এ এর মান যদি আমরা এ এর মান 2 লিখতে পারি, বি এর মান 5 লিখতে পারছি, তাহলে বি এর কত শতাংশ মানে বিকে কত পার্সেন্ট করলে 2 পাবো, 5কে কত পার্সেন্ট করলে 2 পাবো, 5-এর 40% করো, 40% মানে 40 বাই 100, ঠিক আছে। দেখো এটা 2 পেয়ে যাবে, 4 5 20 2 পেয়ে যাবে, মানে 40% উত্তর হবে 40। এবার দেখো শূন্যস্থান পূরণ, একই তলে দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক হলে, কঠিন বলবো না, এটা ইন্টেলেকচুয়াল কোশ্চেন বলবো, কিন্তু এটা সচরাচর মাথায় আসবে না, এরকম ছবি হবে, যারা এই ধরনের করেছে তারাই শুধুমাত্র বুঝতে পারবে। এই একটা স্পর্শক, এই একটা স্পর্শক, এই একটা স্পর্শক, তিনটে স্পর্শক, তার মানে পরস্পরকে কি হবে উত্তর, পরস্পরকে বহিঃস্পর্শ করে, বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, বহিঃস্পর্শ করে, ঠিক আছে। তারপর এটা দেখো এক্সের মান নিজেকে চুজ করেও করা যায়, এটা সহজ ছিল মোটামুটি, কিন্তু ইন্টেলেকচুয়াল। এক্সের জায়গায় যদি তুমি 1/2 বসিয়ে দাও, এক্সের মানটা যদি 1/2 বসিয়ে দাও, তাহলে দেখো আসবে সাইন স্কোয়ার থিটা প্লাস 1/2 আর বাইরে 2 কেটে যাবে, তাহলে কস স্কোয়ার থিটা সমান 1, বোঝা গেছে? তাহলে এক্সের মান হবে কত, 1/2। তারপরে দেখো আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ শঙ্কু কাটা হচ্ছে, অর্থাৎ এরকম ছবিটা, এরকম একটা অর্ধগোলক ছিল, এখান থেকে একটা শঙ্কু এরকম কাটা হচ্ছে, তাহলে এক্ষেত্রে আর এর মানটা আরই থাকছে আর উচ্চতাটাও আর থাকছে, 1/3 পাই আর স্কোয়ার এইচের মানটাও আর, তাহলে উত্তর হবে 1/3 পাই আর কিউ, 1/3 পাই আর কিউ, ঠিক আছে। তারপরটা দেখো, এই কোশ্চেনটা তো কোথা থেকে দিয়েছে, বইয়ের তো একদমই নয়, সেই জন্য অনেককেই কঠিন লেগেছে। প্রথমে দেখো এই দুটো সংখ্যার গড়, প্রথমে দেখো পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এক্স দেওয়া রয়েছে, তাহলে মোট হবে কত? P plus Q into X, আর পি সংখ্যক, তার মধ্যে পি সংখ্যকের গড় ওয়াই দেওয়া রয়েছে, এখানে মোট কত পাবো? P Y. তাহলে এই দুটো বিয়োগ করতে হবে, নিচে কিউ দিয়ে ভাগ করতে হবে। এইটা উত্তর লিখলেও চলবে, বা যদি কেউ ভেঙে লেখো, মানে এটা ব্র্যাকেট তুলে দিতে পারো, তাহলে P X plus Q X minus P Y by Q এইভাবেও লেখা যেতে পারে, অথবা কেউ ভেঙে যদি লেখো এইভাবেও লেখা যাবে P by Q into X minus Y ক্যালকুলেশনের পর প্লাস এক্স, এটাও উত্তর হবে। এটা দেখো, তারপর একটা পাঁচেরটার উত্তর হবে 2:3:5। পাঁচেরটার উত্তর হবে যে অনুপাত তিনজনের 2:3:5। তারপরের অঙ্কটা এখান থেকে একটু ক্যালকুলেশন দেখো, এই এক নম্বরের জন্য প্রচুর বড় ক্যালকুলেশন হবে এখানে, কিন্তু উত্তর হবে 38/169, 38/169। প্রথমে কী করতে হবে, এখানে এক্স বার করতে হবে, এক্স সমান করতে হবে 1/4 মাইনাস √3। একই রকমভাবে ওয়াই বার করতে হবে, তারপরে এক্স প্লাস ওয়াই বার করতে হবে, তারপরে এক্স ইন্টু ওয়াই বার করতে হবে, তারপর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বসা সূত্র বসিয়ে দিয়ে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস 2xy বসিয়ে ক্যালকুলেশন হবে। এটা হবে 38/169। ঠিক আছে। আচ্ছা, এবার একদম সত্য মিথ্যাতে চলে আসছি। সত্য মিথ্যাতে দেখো, এখানে আবার সব মিথ্যা। এবারের কোয়েশ্চেনে ম্যাক্সিমামই মিথ্যা ছিল। যারা মিথ্যা করেছো, আন্দাজেই যদি করে থাকো তাদের খুব লাকি, কিন্তু যারা সত্য করেছো তারা ব্যাড লাক তাদের। দেখো প্রথমটা সত্য, প্রথমটা সত্য হবে, বাকি যে চারটা রয়েছে বাকি চারটাই কিন্তু শেষের চারটা মিথ্যা হবে। প্রথমটাই শুধু সত্য, বাকি চারটাই মিথ্যা হবে। তো যারা, ওই জন্য বললাম যারা মিথ্যা করেছো তাদের কিন্তু ভীষণ সুবিধে হবে। আচ্ছা এক মিনিট, এক মিনিট, আমার একটা ক্যালকুলেশন গন্ডগোল করেছি, একটু বলে দিই। প্রথমটা আমি একটু একটা মিস করে গেছি, দুঃখিত। প্রথমটা সত্য, ঠিক আছে, ক্যালকুলেশনটা একটু দেখে নিই। তারপরেরটা মিথ্যা, এইটা মিথ্যা, দুয়েরটা মিথ্যা, তিনেরটা মিথ্যা, চারেরটাও মিথ্যা, ঠিক আছে, ছয়েরটাও মিথ্যা, পাঁচেরটা বলছি। হ্যাঁ, যেটা বলেছিলাম অ্যাকচুয়ালি তখন পাঁচের ক্যালকুলেশনটা হয়নি, ক্যালকুলেশনটা এক্ষুনি করলাম, এটাও মিথ্যা। তার মানে ঠিকই বলেছিলাম, প্রথমটা শুধু সত্য, বাকি পাঁচটাই কিন্তু মিথ্যা হবে। ঠিক আছে, যারা মিথ্যা করেছো ভীষণ লাক ভালো তাদের জন্য।
চলো কোশ্চেনটা সলিউশন মোটামুটি করে দিলাম। এবার যদি ডিটেলস সলিউশন তোমরা চাও, ডিটেলস আরও কোনো অঙ্কের বা যেগুলো শর্ট কোশ্চেন ছিল তাদেরই যদি কোনো বিস্তারিত উত্তর চাও, সেটা আমাকে কমেন্ট অবশ্যই করো, আমি সেই উত্তরগুলো নিয়ে আসবো। এখানে রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাকি পরীক্ষাগুলো খুব ভালো করে দাও। দেখো একটা পরীক্ষা কঠিন হয়েছে কোনো ব্যাপার না, হাতে এখনও পর্যন্ত তোমাদের 4টে পরীক্ষা রয়েছে, সেগুলো ভালো দিলেও হবে, ওভারঅল নাম্বারটা তুললেই হবে। কঠিন কোশ্চেন হয়েছে মানে শুধু তোমার কঠিন হয়নি, সবার কঠিন হয়েছে। নাম্বার কমবে মানে সবারই কমবে নাম্বার, তো মন খারাপ করার কিছু নেই। তো বাকি পরীক্ষাগুলো ভালো দিও। এখানে রাখলাম। Thanks for watching.